আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনাদেরকে আজ দেখাবো আমাদের সেই ভুট্টা ক্ষেত। এর আগে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমাদের সেই ভুট্টা ক্ষেত দেখানোর জন্য নিয়ে আসছি আপনাদের। তো আমাদের ভুট্টা ক্ষেতে যে ভিজা মাটি কালো কালো দেখতে পাচ্ছেন, এটা হলো ভিজা মাটি। তো আমাদের এই ভুট্টা ক্ষেতে দুদিন আগে পানি দিয়েছি। তো এই যে আমাদের ভুট্টা মাশাআল্লাহ এখন অনেক বড় হচ্ছে। আর এর পাশে আমাদের সেই ধনিয়া ক্ষেত, এটাও আমি আপনাদের দেখিয়েছিলাম। তো এই ধনিয়া ক্ষেতের এখন ফুল ধরেছে ধনিয়া গাছে। এই দেখুন কি সুন্দর ফুল হয়েছে এখানে। আর এর পাশে আমাদের সেই আলু ক্ষেত, যেটা আমি আপনাদের এর আগেও দেখিয়েছিলাম। তো আপনারা সেই ভিডিওটাও দেখেছেন। তো আমাদের এই আলু ক্ষেতে একটা ইন্টারেস্টিং বিষয় হয়েছে যে ওইদিকে একটা শাক লাগিয়েছিলাম, তো ওইদিকে শাক লাগাইনি, একটা শাক হয়েছে। আর দেখাচ্ছি আপনাদের, এই আমাদের সে ধনিয়া গাছ। তো অনেক সুন্দর ফুল হয়েছে, আর গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। তো আপনাদের চলুন আপনাদের সেই শাকটা দেখাচ্ছি। এই হলো আমাদের সেই আলুর ক্ষেত, এখানে আলু অনেক সুন্দর হয়েছে। তো ওই হলো সেই আমাদের সেই শাক, পালং শাক, যেটা আমরা লাগাইনি, সেটা অটোমেটিক হয়ে গেছে এখানে। হয়তো বা আলুর সাথে বা মাটির সাথে কোনোভাবে এটার বীজ এসেছিল। আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমাদের এখানে ভুট্টার ক্ষেতে তো আমরা এই টমেটো গাছটা লাগাইনি, একটা ওই দেখতে পাচ্ছেন একটা। তো আমরা এগুলো টমেটো গাছ লাগাইনি, এক্ষেত্রে ছিল না। কোথা থেকে এই টমেটো গাছগুলো হয়েছে সেটা আল্লাহই ভালো জানে। তো এই টমেটো গাছটা ভুট্টার সাথে রেখে দিয়েছি, দেখি আল্লাহ কীরকম ভুট্টার সাথে এই টমেটোটা দেয়। আশা করছি অনেক ভালোই হবে টমেটো।
আর আমি নতুন, তো আমি ওইভাবে আর কি ভিডিও করতে পারি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সামনে এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো আসসালামু আলাইকুম।